জীবনে কিছু মানুষের সাথে আমাদের কোনো নামের সম্পর্ক থাকে না। নামহীন সম্পর্কে তাই অধিকার খাটানো যায় না। তাকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখাটাও যেন অন্যায় হয়ে দাঁড়ায়। সেই মানুষগুলোকে আমরা প্রিয় মানুষ বলতে পারি না, আবার ভালোবাসি বলতেও পারি না। নিজের মনের সাথে সবসময় একটা মানসিক দ্বন্দ্ব লেগে থাকে। বারবার মনে প্রশ্ন জাগে, পরক্ষণেই আবার অসহায়ের মতো মন বলে ওঠে, তাকে না ভেবেও যে পারছি না। শুধু উপলব্ধি হয় যে মানুষটা আমার অনুভূতি জুড়ে থাকা বিশেষ কেউ, যাকে হারানোরও কিছু নেই, পাওয়ারও কিছু নেই। এই জন্যই হয়তো কেউ একজন সুন্দর করে বলেছেন, আমাদের প্রেম হয়নি, হবেও না, ভালোবাসি প্রকাশ করা হয়নি, হবেও না। আপনি না হয় আমার জীবনে কেউ না হয়ে এসে কেউ না হয়েই রইলেন।